দু হাজার বাইশ সালে Bengaluru FC থেকে মোহনবাগানে এসেছিলেন Ashique Kuruniyan. এখন জল্পনা, এই উইঙ্গার আবার ফিরে যেতে চলেছেন তার নিজের পুরনো ক্লাবে। জানা গিয়েছে, দীর্ঘমেয়াদী চুক্তিতে তিনি বেঙ্গালুরু এফসিতে ফিরতে চলেছেন। তবে এ ব্যাপারে মোহনবাগান বা Bengaluru FC কোনো পক্ষ থেকেই আনুষ্ঠানিক কোনো বিবৃতি পাওয়া যায়নি। তাকে দলে নেওয়ার টার্গেট করেছিল আরও অন্যান্য ক্লাবও, তবে বেঙ্গালুরুকেই সেরা বিকল্প হিসেবে বেছে নিয়েছেন মোহনবাগানের হয়ে ছত্রিশটি ম্যাচ খেলা এই ফুটবলার। গত মরশুমে মোহনবাগানের দ্বিমুকুট জয়ী দলের সদস্য তিনি। এর আগের মরশুমেও সবুজ মেরুন জার্সি গায়ে পেয়েছিলেন আইএসএল লিগ শিল্ডের খেতাব। তিনি নামলে উইংয়ে ঝড় উঠবে এমন প্রত্যাশাই করে গ্যালারি। তাছাড়াও গত মরশুমে তাকে Mohun Bagan coach Molina utility footballer হিসেবে ব্যবহার করেছিলেন। শুভাশিস বোস যখন কার্ড সমস্যার কারণে দলের বাইরে ছিলেন, তখন তাকে নামানো হয়েছিল লেফট ব্যাক পজিশনে, সেক্ষেত্রেও তিনি সফল। তবে দুটো মরশুমেই চোট আঘাত সমস্যা ভুগিয়েছে তাকে। চোটের কারণে অনেক গুরুত্বপূর্ণ ম্যাচে তিনি মাঠে নামতে পারেননি। তবে আশিকের বেঙ্গালুরু যাওয়ার জল্পনা সত্যি হলে তার অভাব যে অনুভূত হবে তা নিয়ে কোনো সংশয় নেই।